দুনিয়াতে যখন ইনসাফ হারিয়ে যায়, তখন রাত আর দিনের মধ্যে কোনো পার্থক্য থাকে না। অন্ধকার ঢেকে ফেলে সমস্ত আলো। তখন মানুষ আর মানুষ থাকে না, সে হয়ে যায় শক্তির গোলাম, লোভের দাস, অন্যায়ের নির্বাক সাক্ষী। আজ আমরা এমন এক দুনিয়া দাঁড়িয়ে আছি যেখানে নিরাপদ মানুষ জেলে পচে আর অপরাধী রাজসিংহাসনে বসে হেসে চলে। কেউ গরিব হলে তার অপরাধ বড় হয়, আর কেউ ধনী হলে তার অন্যায় হয় ক্ষমার যোগ্য। বিচার হয় টাকার ভিত্তিতে, আর সত্য চাপা পড়ে মিডিয়ার মুখোমুখি লড়াইয়ে। এই পরিস্থিতিতে আমাদের হৃদয় কাঁদে একটি নাম শুনলে, একটি সময়ের কথা ভাবলে, যখন ইনসাফ ফিরবে, আর সেই সময় হবে মাহদী আলাইহিসসালামের শাসনকাল। আপনি আছেন উম্মাহ কণ্ঠের সঙ্গে, যেখানে শুধু কথা হয় না, হয় আত্মার জাগরণ, কণ্ঠ হয় আকাশভেদী সত্যের আওয়াজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, তিনি অর্থাৎ মাহদী দুনিয়াকে ইনসাফে ভরে তুলবেন, যেভাবে তা পূর্বে জুলুমে ও অবিচারে ভরে গিয়েছিল। সুনানে আবু দাউদ হাদিস 4284। সত্যিকারের ইনসাফ কি? এমন কিছু নয় যা শুধুমাত্র আদালতে পাওয়া যায়। এটি এমন এক মূল্যবোধ যা মানুষের অন্তর থেকে শুরু হয়, যা একজন রাজার ঘর থেকে শুরু হয়ে একজন গরিবের ঘর পর্যন্ত পৌঁছে যায়। ইনসাফ মানে হল অপরাধীর বিচার হোক, সে যেই হোক, আর নির্দোষের রক্ষা হয়, সে যত দুর্বলই হোক। এ ইনসাফ মানে নারী পুরুষ, ধনী গরিব, কালো সাদা, মুসলিম অমুসলিম, সবাই থাকুক ন্যায়ের এক ছায়ার নিচে। আজকের দুনিয়ায় এই ইনসাফ আমরা হারিয়ে ফেলেছি। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ইনসাফের আদেশ দেন। সূরা নাহল আয়াত 90। কিন্তু মানুষ আজ সেই আদেশকে অস্বীকার করে, নিজের স্বার্থে, দলের জন্য, বংশের জন্য এবং জাতীয়তার নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইনসাফ ছিল এমন, যেখানে নিজের কন্যা ফাতিমাও যদি চুরি করত, তবে তার হাত কেটে ফেলা হতো। সহিহ বুখারী 6788। আর আজ ক্ষমতা যার, আইন তার। এই কারণেই আল্লাহ একসময় এমন একজনকে পাঠাবেন যার হাত ধরে পৃথিবী আবার ইনসাফ চিনবে। সে ইনসাফ হবে শুধু শাসনের নয়, হবে সমাজ, পরিবার, হৃদয়ের ভিতরে। ইনসাফ যখন হারিয়ে যায়, তখন আল্লাহ ইনসাফকে ফিরিয়ে আনেন নিজের একজন বান্দার মাধ্যমে। ইমাম মাহদী আলাইহিসসালাম হবেন আল্লাহর সেই নির্বাচিত ব্যক্তি, যিনি কেবল একজন নেতা নন, হবেন এক রহমত, এক বিপ্লবের প্রতীক, যার হাত ধরে ফিরবে ন্যায় বিচার, ইমাম মাহদীর আগমন হবে এমন এক সময়ে যখন পৃথিবী ভরে যাবে জুলুমে, অন্যায়ে, বিশ্বাসঘাতকতায়। মানুষ তখন নেতৃত্বের জন্য আকুতি জানাবে, আর আল্লাহ তখন পাঠাবেন মাহদীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদী হবে আমার বংশধর, তার মুখ উজ্জ্বল হবে, নাক হবে উঁচু। তিনি পৃথিবীকে ইনসাফে ভরে দেবেন, যেমন তা পরিপূর্ণ ছিল জুলুমে ও অত্যাচারে। সুনানে আবু দাউদ, হাদিস 4284। ইনসাফ কিভাবে প্রতিষ্ঠিত হবে? প্রথমত, ব্যক্তিগত স্তরে ইনসাফ। ইমাম মাহদী আলাইহিসসালাম নিজে হবেন দুনিয়ার সবচেয়ে ধার্মিক ও ন্যায়পরায়ণ মানুষ। তিনি নেতৃত্বে আসবেন কোনো প্রচার বা রাজনীতির মাধ্যমে নয়, বরং মানুষের আবেগ ও চাহিদার জবাবে। তাকে মানুষ খুঁজে বের করবে আর বায়াত দিতে চাইবে কাবা শরীফে। সেই বায়াত হবে এক নৈতিক বিপ্লবের সূচনা। দ্বিতীয়ত, রাষ্ট্রীয় স্তরে ইনসাফ। ইমাম মাহদীর যুগে জাকাত দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না, কারণ সবাই থাকবে সচ্ছলতায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার যুগে এমন হবে যে একজন মানুষ দান করতে চাইবে, কিন্তু কেউ তা গ্রহণ করতে চাইবে না। সহিহ মুসলিম হাদিস 2913। এটা কেবল অর্থনৈতিক ইনসাফ নয়, এটা এক বিতরণমূলক ইনসাফ, যেখানে সম্পদ, সুযোগ, অধিকার সবকিছু সঠিকভাবে ভাগ হবে। তৃতীয়ত, বিচার ব্যবস্থায় ইনসাফ। ইমাম মাহদীর যুগে কারো প্রতি পক্ষপাত থাকবে না। ধনী, গরিব, প্রভাবশালী কিংবা সাধারণ, সবার বিচার হবে সমান। যদি কোনো কর্মকর্তা অন্যায় করে, তাকে ক্ষমা করা হবে না এই বলে যে সে বড় লোক বা তাকে প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়েছে এই কারণে যে তারা ধনীদের জন্য আলাদা আইন করত আর গরিবদেরকে কঠিন শাস্তি দিত। সহিহ বুখারী 6788। চতুর্থত, শিক্ষা ও সংস্কৃতিতে ইনসাফ। ইমাম মাহদীর যুগে মানুষ কুরআনের দিকে ফিরে আসবে। মসজিদ হবে জাগরণের কেন্দ্র, আর জ্ঞান থাকবে সমাজের শীর্ষে। সেদিন মিথ্যা প্রচার, অশ্লীলতা, মিডিয়ার ষড়যন্ত্র সব ভেঙে পড়বে। তার যুগে ইসলামের দাওয়াত পৌঁছাবে এমন জায়গায় যেখানে আগে কখনো ইসলামের নাম শোনা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পৌঁছে যাবে এমন ঘরে যেখানে রোম কিংবা চীন তুর্কির লোকেরাও থাকবে। মুসনাদে আহমদ 16343। প্রিয় ভাই ও বোনেরা, ইনসাফ কোনো কল্পনা নয়। ইনসাফ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রাণ।
আর ইমাম মাহদী হবেন সেই প্রাণের উত্তরাধিকারী। আপনি যদি এখন গভীরভাবে চারপাশে তাকান, দেখবেন এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিসগুলোর একটি হলো ইনসাফ। মানুষ টাকা চায়, খ্যাতি চায়, নিরাপত্তা চায়, কিন্তু তার চেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ন্যায় বিচার। ইনসাফ শুধু আদালতের প্রয়োজন নয়, এটা প্রয়োজন পরিবারে, সমাজে, রাষ্ট্রে, এমনকি আত্মার ভেতরেও। এটা এমন এক আলো যা না থাকলে মানুষ হয়ে যাবে পশু থেকেও ভয়ঙ্কর। আর সেই ইনসাফই ইমাম মাহদীর যুগে ফিরে আসবে, শুধু শাসন ব্যবস্থায় নয়, মানুষের চিন্তায়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে। এই ইনসাফ হবে এতটাই বিশুদ্ধ যা বদলে দেবে গোটা বিশ্বচিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মাহদী এমন ন্যায় প্রতিষ্ঠা করবেন যে সময় কেউ দান করার জন্য লোক খুঁজে পাবে না। সহিহ মুসলিম 2913। এটা এমন এক সমাজের ইঙ্গিত দেয় যেখানে অর্থনৈতিক ভারসাম্য এমনভাবে প্রতিষ্ঠিত হবে যেখানে ধনী গরিবের ব্যবধান মুছে যাবে। জাকাত থাকবে কিন্তু গ্রহণকারী থাকবে না, বিত্ত থাকবে কিন্তু লোভ থাকবে না, কারণ মানুষ জানবে এটা আমানত, মালিক নয়। ইমাম মাহদীর ইনসাফ শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তিনি অমুসলিমদের প্রতিও ইনসাফ করবেন, কারণ ইসলাম এমনই এক দিন যা নিজের অনুসারীদের জন্য নয়, বরং সমগ্র মানবতার জন্য। সামাজিক সংস্কারে ইনসাফ। ইমাম মাহদীর শাসনকালে থাকবে না কোনো স্বজনপ্রীতি, কারো পরিচয়, বংশ কিংবা রাজনৈতিক অবস্থান, এগুলো দেখে ন্যায় বিচারের পথ রুদ্ধ করা যাবে না। নারীরা থাকবে সম্মানিত ও নিরাপদ, তাদের শিক্ষার, কর্মের ও ইবাদতের অধিকার প্রতিষ্ঠিত হবে, কিন্তু ইসলামী শালীনতা ও মর্যাদার সীমারেখার ভেতরে। একটি তরুণী অলঙ্কার পরে রাস্তায় হাঁটবে, কিন্তু কেউ তার দিকে কুদৃষ্টিতে তাকাবে না। এটাই হবে সমাজের শুদ্ধতার প্রতীক। সাংবাদিকতা ও প্রচারে ইনসাফ। আজ মিডিয়া সত্যকে আড়াল করে, কিন্তু সেই যুগে মানুষ সংবাদে পাবে ন্যায়ের প্রতিফলন। মিথ্যা প্রচার থেমে যাবে, বিকৃত ইতিহাস রচিত হবে না, কারণ ন্যায়ভিত্তিক নেতৃত্ব সত্যের পথে দাঁড়াবে। শিক্ষা ও আদর্শে ইনসাফ। ইমাম মাহদীর যুগে শিক্ষার ভিত্তি হবে কুরআন ও সুন্নাহ। তখন মানুষ চাকরি বা ডিগ্রির জন্য নয়, জ্ঞান অর্জন করবে আল্লাহকে চেনার জন্য। শিক্ষায় থাকবে আদব, থাকবে তাকওয়া। মুসলিমদের শিশুদের বুক জুড়ে থাকবে সাহাবাদের মতো উচ্চতা। হাদিসে বলা হয়েছে, মাহাদির সময় মানুষ এমন খুশি ও নিরাপদ থাকবে যেমন কেউ তার হারিয়ে যাওয়া স্বজনকে ফিরে পেয়েছে। মুসনাদে আহমদ, হাদিস 6584। বিশ্ব রাজনীতিতে ইনসাফ। ইমাম মাহাদি শুধু আরবের শাসক হবেন না, তিনি হবেন বিশ্বময় ইনসাফের প্রতিনিধি। তার সময়ে আন্তর্জাতিক সংহতি গড়ে উঠবে মুসলিম নেতৃত্বে। পশ্চিমা সাম্রাজ্যবাদী ভাবনা থেমে যাবে, খ্রিস্টান ও ইহুদিদের চক্রান্ত ব্যর্থ হবে। দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে একবার ইনসাফ হবে সর্বোচ্চ পর্যায়ে। কিন্তু ভাই ও বোনেরা, এই ইনসাফের যুগ কি শুধুই স্বপ্ন? না, এটা এক চূড়ান্ত বাস্তবতা যা আমাদের নবী তার ভবিষ্যৎবাণী করে গেছেন। আর আল্লাহর রাসূলের কথা কখনো মিথ্যা হতে পারে না। প্রশ্ন হলো, আমরা কি সেই ইনসাফের যুগের জন্য প্রস্তুত? আজ আমরা ইনসাফ চাই, কিন্তু নিজে অন্যায় থেকে ফিরে আসি না। আজ আমরা চিৎকার করি নেতৃত্বের জন্য, কিন্তু নিজেদের চরিত্রে নেই কোনো তাকওয়া। আমরা খিলাফা হতে চাই, মাহাদি চাই, কিন্তু ঘরে নেই সুরা, নেই ইখলাস। ইনসাফের যুগ আসবে ইনশা আল্লাহ। ইমাম মাহাদি আসবেন ইনশা আল্লাহ। আপনি কি তার সেনাদের কাতারে থাকতে প্রস্তুত? প্রিয় শ্রোতা, আপনি কি চান সেই আলো ছড়িয়ে পড়ুক এই আধার ঘেরা দুনিয়ায়? তাহলে এখনই Ummah Kantho ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে আমাদের পেজে যুক্ত হন এবং শেয়ার করুন সেই কণ্ঠ যা শুধু কান্না নয়, হৃদয়ের ভেতরে ইনসাফ জাগায়। ইনশা আল্লাহ সামনে আরও আলো চলবে, আরও জাগরণ হবে, আর আমরা প্রস্তুত হব মাহাদির জামানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।